মানে আরো কমে দেবো। এ তো আপনার কাছে চাইছি, আপনি তো দাম কননি।
না না না,
ও যদি দামাদামি করে নেয় আসে তা আমি আরো কম নিতে পারবো।
নেন শুধুমাত্র ছোটগুলো, তাহলে কিন্তু পঁয়তাল্লিশ হাজার টাকা লট পড়বে। একেবারে যতগুলো চান বা একশো পিসও চাইলে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ যাবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি শাহপুর গরুর হাটে। আর শাহপুর গরুর হাট থেকে আপনাদেরকে আজকে দেখাবো ফ্রিজিয়ান জাতের যেসব বাছুর গরুগুলো রয়েছে, বকনা বাছুর, সেগুলোর দরদাম। আশা করি ভালো লাগবে, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর যারা নতুন দর্শক আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটি। আর হাটটি হচ্ছে সপ্তাহে একদিন, শুক্রবার বৃহস্পতিবার বসে। এটি হচ্ছে খুলনা জেলার ডুমুরিয়া উপজেলায় অবস্থিত শাহপুর পশুর হাট। সপ্তাহে একদিন বৃহস্পতিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হাটটি চলে। তো এই হাট থেকে আজকে আমরা ফ্রিজিয়ান বাছুর গরুর দাম দাম জানাবো, আশা করি ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, আমরা আছি এই মুহূর্তে কালামভাইয়ের কাছে। কালাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
দর্শক, একটা কথা জানায় রাখি, কালাম ভাই কিন্তু এই শাহপুর বাজারের এই যে ফ্রিজিয়ান বাছুরের সব থেকে বড় ব্যবসায়ী। আজকে কয়টা আছে?
আজকে তো ষোলোটা।
ষোলোটা। দর্শক, এত গরু কিন্তু কালাম ভাই ছাড়া আর কেউ আনে না। অন্য সবাই যারা আছে অল্প একটা দুইটা আনে, কিন্তু কালাম ভাইয়ের কাছে কিন্তু হিউজ কালেকশন আছে। যারা খামারিরা আছেন দুধের জন্য আসলে লট ধরে গরু কিনতে চান, তারা কিন্তু কালাম ভাইয়ের কাছে নিতে পারেন। একেবারে লট ধরে কিন্তু ভাই আপনাদেরকে দেবে। সুন্দর সুন্দর ভালো হাই পার্সেন্টের বাছুরগুলো কালাম ভাইয়ের কাছে আপনারা পাবেন। তা আমরা একটু এগুলোর দাম জানাই। ভাই, আমরা কোন জায়গাতে শুরু করব?
এই যে এটা হলস্টাইন,
আচ্ছা, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, বয়সটা কেমন আছে ভাই? এটা ছয় মাসের।
এটা ছয় মাস,
মার দুধ তো কেমন?
ওই দশ বারো।
দশ বারো। কত চাচ্ছেন
চাচ্ছি ভাই পঞ্চান্ন, ওই পঞ্চাশ বাহান্ন।
বেচা বিক্রি? পঞ্চাশ বান্ন। পরেরটা ষাট।
এটা চাচ্ছি ষাট,
বেচা বিক্রি?
বেচা বিক্রি ওইরকম আপনার পঞ্চাশ বাহান্ন।
এগুলো বয়স তো ফিরে একই ক্যাটাগরির, আর এদের দুধের ক্যাপাসিটি একই রকম হবে না?
হ্যাঁ একই ক্যাটাগরি। হ্যাঁ
আচ্ছা, তো বয়স আর বারবার জিজ্ঞেস না করি। পরেরটা ভাই দাম চাচ্ছেন কেমন?
এটার দাম হচ্ছে আটচল্লিশ,
আটচল্লিশ না? এটা বেচা বিক্রি কেমন?
ওই বিয়াল্লিশ পঁয়তাল্লিশ।
বিয়াল্লিশ পঁয়তাল্লিশ। এটা তলিটা ভালো মনে হয় না? আচ্ছা, বিয়াল্লিশ পঁয়তাল্লিশ। ভাই পরেরটা ভাই
পরেরটা চাচ্ছি আপনার পঁচাশি, ওই সত্তর বাহাত্তর।
পঁচাশি। কত হলে বেচা বিক্রি করবেন? সত্তর বাহাত্তর হলে বেচা বিক্রি করবেন। এটা
এটা যাচ্ছে নব্বই,
নব্বই হাজার টাকা। কত কি হলে বিক্রি হবে এটা?
ওই পঁচাত্তর আশি।
পঁচাত্তর আশি। পরেরটা ভাই
এটা যাচ্ছে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। এটা কত হলে বেচা বিক্রি করবেন?
ওই ষাট ষাট।
ষাট। ষাট না? আর এটা এটা তো ভালো বছর।
ওইটা যাচ্ছে আপনার বিরাশি,
দর্শক, একটা ভালো মানি বছর দেখেন, এটা বিরাশি না? কত হলে ছাড়বেন এটা?
ওই সত্তর।
সত্তর হলে ছাড়বেন। আচ্ছা আচ্ছা, পরে
এটা পঞ্চান্ন চাচ্ছি,
পঞ্চান্ন ছাড়ছেন। এটা কত হলে ছাড়বেন?
ওই পঞ্চাশ একটু পাই পঞ্চাশ,
এটা তলিটা দেখেন দর্শক, মাশাআল্লাহ অনেক সুন্দর তলি কিন্তু এটা। পঞ্চাশ। এর দুধ হয় কেমন হয়? এর মার মার দুধ দশ বারো কেজি না?
ওই দশ বারো কেজি হয়।
আর এটা
এটা চাচ্ছি আপনার পঁচাত্তর,
কত বেচা বিক্রি কত? এটা ষাট পঁয়ষট্টি হলে বিক্রি করবেন।
ওই ষাট পঁয়ষট্টি,
পরেরটা এটা পঞ্চাশ।
পঞ্চাশ
এটা কত হলে বেচা বিক্রি করবেন?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ হাজার টাকা হলে বেচা বিক্রি হবে।
একশো দশ।
একশো দশ। এটা ভালো পার্সেন্ট না ভাই?
এটা কত হলে বেচা বিক্রি করবেন?
আপনার নব্বই হলে বিক্রি হবে।
এটা বয়সটা মনে হয় বেশি না, এগারো মাস বয়স।
এদের এগারো মাস।
আর কোনটা আছে? একটা না? এটা কেমন কি চাচ্ছেন?
এটা আছে একশো পঁচিশ,
একশো পঁচিশ। কত হলে বেচা বিক্রি হবে এটা?
আপনার একশো পনেরো কুড়ি,
একশো পনেরো কুড়ি। এটাও ভালো একটা হাই পার্সেন্ট। ভাই এটার বয়স কেমন? এটা তলি তো ভাই একেবারে বার তো ঝুলে যাওয়ার মতো, ভালো সুন্দর তলি।
ওই এগারো এগারো বারো মাস। এটা আছে আপনার একশো পনেরো,
একশো পনেরো। এটা কত কি হলে বিক্রি হবে?
ওই একশো পাঁচ, একশো
পাঁচ একশো এরকম হলে হবে না?
ওইটা আছে আপনার সত্তর,
সত্তর। কত হলে বেচা বিক্রি হবে এটা?
ওই ষাট পঁয়ষট্টি।
এক মিনিট। এই করেছিল নাকি?
হ্যাঁ এই কটা।
আচ্ছা কালাম ভাই, আমি একটা কথা বলি, অনেক দূর দূরান্ত থেকে শহরের বিভিন্ন ডেয়ারি খামার থেকে যদি আসে, এরকম দেখা যাচ্ছে কি ভালো পার্সেন্টের গরুগুলা দেখা যাচ্ছে কি মনে করেন যে লট ধরে নিতে চায় অনেকে, ঠিক আছে?
হ্যাঁ
মনে করেন যে আপনার ষোলোটা আছে, ষোলোটা একজন ধরে নিল একজন, সেক্ষেত্রে আপনি কি এগুলো কেমন দাম রাখতে পারবেন?
অনেক। হ্যাঁ হ্যাঁ মানে আরো কমে দেবো। এ তো আপনার কাছে চাইছি, আপনি তো দাম কননি।
না না না,
ও যদি দামাদামি করে নেয় আসে তো আমি আরো কম নিতে পারবো।
এভারেজ কেমন পড়বে ভাই?
আপনার পঞ্চান্ন।
পঞ্চান্ন এভারেজ, মানে ওই যেটা একশো পঁচিশ বলেছেন ওরা ওরা পঞ্চান্ন।
হুম এবারে না না ও ওইটা একটু বেশি হবে। ওই ওই সাইডে বাচ্চা আছে, ওই সব এভারেজ নিলে পঁয়ষট্টি করে পড়বে।
না না, এভারেজ একটু বেশি না,
ও যদি নেই একসাথে সবগুলো
পঁয়ষট্টি ও যদি নেই, আর ওই সাইডটা বাদ দিলে পড়বে কত? পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
দর্শক এইগুলো যদি নেন শুধুমাত্র ছোটগুলো, তাহলে কিন্তু পঁয়তাল্লিশ হাজার টাকা লট পড়বে। একেবারে যতগুলো চান বা একশো পিসও চাইলে দেওয়া যাবে, একশো পিস।
হ্যাঁ হ্যাঁ যাবে যাবে যাবে।
হ্যাঁ, যারা দূর দূরান্ত থেকে খামারিরা আছেন অবশ্যই কালাম ভাইয়ের নাম্বারটা জানা দিচ্ছি, আপনার এই নাম্বারে যোগাযোগ করবেন। ভাই নাম্বারটা বলেন।
Zero nine two nine double eight three six two nine.
Two nine double eight three six two nine. দর্শক জানতে পারলেন, যারা নিতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।
আমার মূল ঠিকানা খুলনা ডুমুরিয়া ধামালিয়া গ্রাম।
আচ্ছা, আপনার খামারেও গরু আছে না?
হ্যাঁ আছে আছে অবশ্যই।
কেউ চাইলে খামার থেকেও নিতে পারবে। আচ্ছা দর্শক জানতে পারলেন, খামারেও আছে, তার খামার থেকেও আপনারা চাইলে নিতে পারবেন। দর্শক আমরা এদিকে দেখতে পাচ্ছি ফ্রিজিয়ান বকনা বাছুর, পার্সেন্ট মোটামুটি ভালো। কাকা এটার বয়সটা বলতে পারবেন?
ওই পাঁচ মাস বয়স।
পাঁচ মাস বয়স। চাচ্ছেন কত? পঁচাশি হাজার। বেচা বিক্রি কেমন কি দাম?
ওই পাঁচশো কম হলেই হবে না।
আর ওইটা কত হয়েছে?
ওইটাই ওটা নব্বই হাজার।
বেচা বিক্রি
ওই পঁচাশি হাজার হলে হবে।
পঁচাশি হাজার হলে হবে। এটা একটা বড় বাছুর, মোটামুটি আট নয় মাস হয়তো বা বয়স। এদিকে কিছু ছোট বাছুর আছে। কাকা বয়স কেমন এগুলো? বয়সটা কেমন আছে? হ্যাঁ, বয়স কেমন আছে এগুলো?
পাঁচ মাস ছয় মাস।
পাঁচ ছয় মাস। কত চাচ্ছেন দাম? দাম চাচ্ছেন কত? পঁয়ত্রিশ হাজার করে বকনা বাছুর। এটাও পঁয়ত্রিশ। আর এটা হ্যাঁ পঞ্চান্ন।
এটা পঞ্চান্ন।
মোটামুটি এর থেকে তো কমে বিক্রি হবে না? কমে তো বিক্রি হবে, মোটামুটি তিরিশ কাছাকাছি বিক্রি হবে না? আচ্ছা দর্শক আমরা একটু এদিকে দেখি। ও ভাই এটা বয়স কেমন ভাই?
ওই চার পাঁচ মাস।
চার পাঁচ মাস। চাচ্ছেন কত?
চাচ্ছি পঞ্চান্ন।
পঞ্চান্ন। বেচা বিক্রি করবেন কত হলে?
এখন আপনার পাঁচ হাজার কমলি পঞ্চাশ।
আচ্ছা, আর ওইটা
এটা হচ্ছে আপনার হচ্ছে পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। বেচা বিক্রি কত?
ওই পঁয়ত্রিশ চল্লিশ।
পঁয়ত্রিশ চল্লিশ। বয়সটা বলেন কেমন আছে?
ওটা ওই তিন মাস চার মাস দুধে দুধ খায়।
মাস বয়স। দুধ খায় এখন। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আহ, তো দর্শক আসেন আমরা এদিকে আরো কিছু বাছুর আছে দেখতে থাকি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ব- বয়সটা কেমন আছে এটার? বয়সটা কেমন আছে?
বয়স এই আপনার সাতারো সতেরো মাসটার বড়
হ্যাঁ, আর ছাড়ছেন কত রে?
চাচ্ছি পঁচাত্তর হাজার টাকা।
সত্তর হাজার। বেচা বিক্রি কত কি হলে করবেন?
মানে বেচা হয় কিনা হবে কি খদ্দের কাছে
আচ্ছা, আপনার কেমন কি নিয়ত আছে?
অরিজিনাল
আপনার নিয়ত আছে কত?
আমার তো সত্তর হাজার টাকা বেচা নিয়ে আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক এদিকেও দেখতে পাচ্ছি আর একটা বাছুর, এটা পার্সেন্ট ভালো আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বয়সটা কেমন আছে এটা?
বয়স হচ্ছে এই চোদ্দ মাসটা,
চোদ্দ মাস। চাচ্ছেন কত আপনি?
নব্বই
নব্বই হাজার। বেচা বিক্রি করবেন কত হলে?
পঁচাশি।
পঁচাশি হাজার। দর্শক জানতে পারেন পঁচাশি হাজার টাকা হলে এটা বিক্রি। ভাই বয়সটা কেমন আছে ভাই এটা?
কোনে আমি বলতে পারবো।
চাচ্ছেন কত দাম?
হ্যাঁ, ছিয়ানব্বই হাজার।
দাম চাচ্ছেন কত? বিক্রি করবেন কত হলে?
এই কত হলে বিক্রি হয়?
আচ্ছা পরেরটা
কয়টা উনি বলতে হবে।
পঞ্চান্ন। এটা কত কি হলে বিক্রি করবেন ভাই?
ও পঞ্চাশ বারো বছর
পঞ্চাশের পরে হলে বিক্রি হবে। ভাই এটার বয়সটা কেমন আছে? ছয় মাস। চাচ্ছেন কত ভাইজান এটা?
ছিয়াত্তর দাম,
ছিয়াত্তর হাজার। বেচা বিক্রি করবেন কত হলে?
পঁয়ষট্টি ষাট দাম চলতেছে।
আর পাশেরটা
এটা দাম চাচ্ছি ছিয়াশি হাজার,
ছিয়াশি হাজার। কত কি হলে বিক্রি করবেন এটা?
ও সত্তর মতো তুলি।
এর এদের মার দুধের ক্যাপাসিটি কেমন ভাই? কুড়ির উপরে। আচ্ছা আচ্ছা আহ, দর্শক এদিকে আছে কিছু। আঙ্কেল ভালো আছেন? আচ্ছা এর গরুটার বয়সটা কেমন আছে?
বয়স তেরো মাস।
তেরো মাস। কেমন কি দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি নব্বই চাইছি।
নব্বই চাচ্ছেন। বেচা বিক্রি করবেন কত হলে?
এখন বেচা কিনা আশি পঁচাশি বিরাশি।
আচ্ছা, এর মার দুধ হয় কেমন বলতে পারবেন?
এই বারো কেজি দুধ আমি।
এটা কি বাড়ির গরু আপনার? আচ্ছা আচ্ছা বাড়ির গরু। আচ্ছা।